ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় মা তারা, জয় মা কালী। তো প্রিয় ভক্তবৃন্দগণ, আগামীকাল বাইশে আগস্ট শুক্রবার পালিত হবে কৌশিকী অমাবস্যা, অর্থাৎ ভাদ্র মাসের অমাবস্যা। এই দিন ভুলেও খাবেন না এই তিনটি খাবার, নইলে সারা বছর অর্থের কষ্ট, দুঃখ, দারিদ্রতা লেগেই থাকবে। পাশাপাশি মা কালী আপনার পরিবারের প্রতি রুষ্ট হতে পারেন। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টসে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় মা তারা দেবীর জয় লিখে দিতে ভুলবেন না। কৌশিকী অমাবস্যা হলো ভাদ্র মাসের অমাবস্যা তিথি, যা তন্ত্র সাধকদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনটিকে তারা রাত্রি নামেও ডাকা হয়। এই অমাবস্যা কুশাগ্রহণী অমাবস্যা বা পিঠরী অমাবস্যা নামেও বিশেষভাবে পরিচিত। তারাপীঠে এই দিনে বিশেষ উৎসবের আয়োজন করা হয়, কারণ কথিত আছে এই দিনেই বামাখ্যাপা শ্বেত শিমুল বৃক্ষের নিচে দেবী তারার দর্শন ও দেবীর ব্রহ্মশিলা পেয়েছিলেন। এই কৌশিকী অমাবস্যার পবিত্র তিথিতে দেবী পার্বতীর দেহকোষ থেকে দেবী কৌশিকীর সৃষ্টি হয়। দেবী কৌশিকী শুম্ভ ও নিশুম্ভ নামক দুই অসুরকে বধ করে দেবলোক রক্ষা করেছিলেন। তাই এই তিথির নামকরণ হয়েছে কৌশিকী অমাবস্যা। তান্ত্রিক সাধনার শ্রেষ্ঠ দিন। তন্ত্র সাধকদের জন্য এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। তন্ত্র ও শাস্ত্র মতে এই রাতে সাধনা করলে সহজেই সিদ্ধি লাভ হয়। কথিত আছে এই অমাবস্যাতেই সাধক বামাখ্যাপা তারাপীঠ মহাশ্মশানে সিদ্ধি লাভ করেছিলেন। সেই কারণে তারাপীঠে এই দিনে বিশেষ উৎসব ও পূজার আয়োজন করা হয়। তন্ত্রমতে এই রাতে স্বর্গ ও নরকের দ্বার ক্ষণিকের জন্য উন্মুক্ত হয়। এই বিশেষ মুহূর্তে সাধক তার সাধনার মাধ্যমে ধনাত্মক বা ঋণাত্মক শক্তি আত্মস্থ করতে পারেন। এই দিনে দেবীর আরাধনা করলে জীবনের সমস্ত বাধা, ভয় এবং বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। এই দিনে মা তারার কাছে আন্তরিকভাবে মনস্কামনা জানালে তা বিশেষভাবে পূরণ হয় বলে বিশ্বাস করা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিনে দ্বারকা নদীতে স্নান করলে জীবনের সমস্ত পাপ ধুয়ে যায়। এই পবিত্র তিথিতে অশুভ শক্তির বিনাশ ঘটে এবং ইতিবাচক শক্তির আগমন হয়। তান্ত্রিক মতে এই রাতে যোগীরা হৃদকমল চক্রে কুণ্ডলিনী শক্তি জাগরণের জন্য বিশেষ মন্ত্র জপ ও গৃহযজ্ঞ করে থাকেন। শুধুমাত্র সাধক নয়, গৃহস্থরাও এই দিনে বিশেষ কিছু নিয়ম পালন করে দেবী তারার আশীর্বাদ ও কৃপা লাভ করতে পারেন। যেমন গঙ্গা স্নান, বাড়িতে প্রদীপ দান, দেবী দুর্গার মন্ত্র জপ, তারা মন্ত্র জপ ইত্যাদি। প্রিয় ভক্তগণ, এই বছর দু হাজার পঁচিশ সালে এই কৌশিকী অমাবস্যা অর্থাৎ ভাদ্র মাসের অমাবস্যা তিথি পালিত হবে বাইশে আগস্ট শুক্রবার। দেবীর বিশেষ পূজা অর্থাৎ কৌশিকী অমাবস্যা বিহিত অর্ধরাত্রি বিহিত পূজা বা মধ্যরাত্রি বিহিত পূজা এই দিনে সম্পন্ন করা যাবে।
দেবী কালী কিংবা তারার অমাবস্যা বিহিত পূজা এবং অমাবস্যার নিশি পালনও এই দিনেই করা যাবে, কিন্তু উদয়াতিথি অনুসারে পালিত হবে কৌশিকী অমাবস্যা তেইশে আগস্ট শনিবার। তবে এই দিন বেলা এগারোটা ছত্রিশ মিনিটে কৌশিকী অমাবস্যা তিথি সমাপ্ত হবে, তাই এই দিনে রাত্রি বিহিত পূজা সম্পন্ন হবে না। প্রিয় ভক্তগণ, কৌশিকী অমাবস্যার দিনটি আধ্যাত্মিক সাধনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই দিনে মন ও শরীরকে শুদ্ধ রাখা খুবই জরুরি। তাই এই দিনে কিছু খাবার এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। এই নিয়মগুলো মূলত তান্ত্রিক বা শাস্ত্রীয় বিশ্বাস থেকে এসেছে। জেনে নেওয়া যাক কৌশিকী অমাবস্যায় কোন কোন খাবারগুলো খাওয়া উচিত নয়। নম্বর এক, আমিষ খাবার। মাছ, মাংস, ডিম সহ সব ধরনের আমিষ খাবার এই দিনটিতে কঠোরভাবে বর্জন করবেন। যে কোনো ধরনের তামসিক বা রাজসিক খাবার থেকে দূরে থাকতে বলা হয়। নম্বর দুই, পেঁয়াজ এবং রসুন। এগুলিকেও তামসিক খাবার হিসেবে গণ্য করা হয়, যা মনকে বিক্ষিপ্ত করে এবং আধ্যাত্মিক সাধনার পক্ষে বাধা সৃষ্টি করতে পারে। নম্বর তিন, অতিরিক্ত মশলাযুক্ত খাবার। অতিরিক্ত তেল এবং মশলাযুক্ত খাবার শরীরের তাপ বাড়ায়, যা হজমে সমস্যা তৈরি করতে পারে, যা সাধনার সময় একাগ্রতা নষ্ট করে। নম্বর চার, অ্যালকোহল বা মাদক দ্রব্য। এই দিনে যে কোনো ধরনের নেশা করা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এটি আধ্যাত্মিক পবিত্রতা নষ্ট করে। নম্বর পাঁচ, বাসি খাবার। যে কোনো ধরনের বাসি খাবার এই দিনে খাওয়া অনুচিত। নম্বর ছয়, গম ও গমের তৈরি বিভিন্ন খাবার। বিশেষ করে ভাদ্র মাসের এই কৌশিকী অমাবস্যায় গম বা গমের তৈরি কোনো জিনিস কেনা বা খাওয়া অশুভ বলে মনে করা হয়। নম্বর আট, মধু। তান্ত্রিক মতে মধু খাওয়া বা দেবীর পূজায় ব্যবহার করা এই দিনে অনুচিত। এছাড়াও ডুমুর বা টক জাতীয় যে কোনো ফল এই দিনে খাওয়া অনুচিত। এছাড়াও এই শুভ দিনটিতে আপনারা ভুলেও যে কোনো ধরনের তেতো কিংবা পোড়া জাতীয় খাবার খাবেন না, এটি অমাবস্যা তিথিতে নিষিদ্ধ। অবশ্যই মনে রাখবেন, এই দিনটিতে মূলত সাত্ত্বিক খাবার খাওয়া উচিত এবং হালকা এবং নিরামিষ খাবার খাওয়ার পরামর্শ দেওয়া যায়। প্রিয় ভক্তগণ, এই ছিল আজকের ভিডিওটি। আজ এখানে বিদায় নেব, ফিরে আসবো আপনার সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা কালী, জয় মা তারা দেবীর জয়।